ইফতারের পর আমাদের ক্ষুধা লাগছে, এজন্য খিচুড়ি ছিল। তো আমি এখানে আলু গোল গোল করে কাটছি, পেঁয়াজটাও গোল গোল করে কাটছি। আর এখানে সাইমা আপু বেগুন ভাজছে। তো এখন আমি কি করব, মানে খিচুড়ি এখানে আছে, এই খিচুড়ির সাথে খিচুড়ির সাথে এটাও মানে হলুদ মরিচ লবণ মেখে তেলে ভাজবো, খিচুড়ির সাথে খাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো এইটা যে সিনটা দেখানো হচ্ছে এটা হচ্ছে কালকে ইফতারের পর। তো কালকে ইফতারের পর আমার ক্ষুধা লেগে গেছিলো, এই জন্য ভাবলাম যে ইফতারি তো আমরা খিচুড়ি খাইছি ডিম আর ভর্তা দিয়ে। তো এখন কিছু বানাই খাওয়ারও আর এনার্জি নেই, তো যা আছে তাই খেতে হবে। তাই খিচুড়ির সাথে খাওয়ার জন্য আমি কি করলাম, বেগুন ভাজা করলাম। দেন আলুকেও বেগুনের মতো চাক চাক করে কেটে পেঁয়াজকেও সেম করে ভেজে দেন খাবো। আপনারা কিন্তু এটা সাদা ভাত দিয়েও খেতে পারেন, এটার টেস্ট কিন্তু মারাত্মক, বিলিভ মি, সিরিয়াসলি একবার ট্রাই করে দেখতে পারেন। এটা মাখাইছি, দেখতেই কত সুন্দর লাগতেছে ভাজার পর, ইয়াম্মি ইয়াম্মি। দুইজন আমরা একসাথে দেই, সমস্যা নাই।
তেল পরে দিতাম খিদে লাগিব না আগে
না তেল হবে এরগুলো
না পেঁয়াজ দিয়ে ফুলে দেবো, এটা দিলে
কি?
পেঁয়াজ দিয়ে পরে দেওয়া লেগে যেতেছে একটু।
ও
আগে আলুটা বাজে লাইতাম, আগে পেঁয়াজ না ফুলে দেবো ফুলে না বেশি
আমার হাত কেমনে কেমনে জানি কেটে যায়, আমি নিজেও জানি না, পুরা হাত জ্বলতেছে আমার।
সেটা ওই সে মাহি আমি আট বলো দোলা আরেক।
হুম,
মাহি আমি আট বলো দোলা আরেক।
না না এই জন্য না, আমার পুরা হাত কোথায় কোথায় কাটা ছেঁড়া কাটা ছেঁড়া, নিজেও জানি না এগুলো কেমনে কেমনে কাটছে, কি অদ্ভুত,
ওই কই চুরি চুরি জায়গাতে মনে না দিতে।
কে জানে, আল্লাহই ভালো জানে। বলতে গেলে আমরা বর্তমানে হচ্ছে গিয়ে ব্যাচেলার লাইফ লিড করতেছি, বুঝছেন? ব্যাচেলার লাইফ কিন্তু খারাপ না, ফ্যামিলি থেকে দূরে একা মানে থাকা খাওয়া খারাপ না, এটারও একটা মানে মজা আছে, বুঝছেন? এটারও একটা আলাদা মজা আছে, এটাও আমি এনজয় করতেছি অনেক। এই তো রুমের কাজ এখনো ফুলফিল হয় নাই, এখনো অনেক কাজ বাকি।
সিঙ্গেল লাইফ ভাই খারাপ না, ভালোই, আমার ভালোই লাগতেছে, আমি অনেক এনজয় করতেছি সিঙ্গেল লাইফ। রুমের অবস্থা দেখেন, ব্যাচেলার লাইফ, ব্যাচেলার রুম। এখানে মশা অনেক, একটু অ্যারোসল দিই। পুরা রুমে ভালো করে স্প্রে করে দিছি আমি, একদম মশা বেশি জ্বালায়। তো আজকে আমাদের গেস্ট হচ্ছে সাইমা আপু, আজকে আমাদের সাথে সাইমা আপুও থাকবে। এখন ফ্রেশ হব, তারপর খিচুড়ি খেতে যাব। এই তো আমার খাবার রেডি, আমি এখন খাবো। আলুগুলা কিন্তু অনেক সুন্দর করে ফ্রাই হয়েছে, অনেক সফট হয়েছে। আমি ধরতেই মানে এটা চলে আসতেছে আমার হাতে, খুব ভালো লাগছে। আলু, বেগুন ভাজা, পেঁয়াজের কম্বিনেশনটা লেটকা খিচুড়ির সাথে অনেক অনেক টেস্টি ছিল। আমার খেতেও খুব ভালো লাগছে। আপনারাও এরকম খিচুড়ির সাথে এভাবে ট্রাই করে দেখবেন। তো এখানে আপু আসছে, আপু সন্ধ্যা ইফতারের পর একটু বের হয়েছিল আবিয়াকে নিয়ে বাসায় কিছু টুকটাক বাজার নিয়ে আনার জন্য। তো আমি রিসিভ করতে গেলাম গেট পর্যন্ত, বাজারগুলা নিয়ে বাসায় ঢুকলাম। দেন আমি আবিয়াকে ডাকতেছি, কিন্তু এই বুড়ি তো আসতেছেই না, মানে ও বাসায় আসবেই না, ও সারাদিন বাইরে ঘুরতে চায় শুধু। এ দেখেন ডাকতেছি কেমন হয়, যদি বলি বাইরে যাব কি যে খুশি।
ওই সাইজ।
এখানে এটা আছে, ধরেন ধরেন ধরেন, বেয়াদব মেয়ে। আপনি মটর কেন আনতে গেলেন আপু? হুদাহুদি টাকাগুলা নষ্ট করছেন। মটর কেন আনতে গেলেন? মটর ছানা বেড়ি লেবু আনছে। আপু বাজার করে আনছে, তো আমি আপুকে শাসন করতেছি যে এটা কেন আনছেন আপনি, ওইটা কেন আনছেন, শুধু শুধু অকাজের জিনিসগুলো কেন আনছেন। তারপর আপু আসি বলতেছে পেরি মটর আনছি, বিরিয়ানি টিরিয়ানি করলে বা মটর দিয়ে তরকারি রান্না করলে ভালো লাগবে এই জন্য। তো লেবুর যেহেতু অনেক দাম, আমি আপুকে বলতেছিলাম যে আপু লেবু কেন আনতে গেছেন, আমি একদম মানে আপুকে শাসন করতেছি, এটা কেন আনছেন ওটা কেন আনছেন। আর এই তো আমাদের এখানে সেহরির রান্নাবান্না শুরু। এখন বাজে রাতে তিনটা, আমরা তিনটা বাজে গেছি সেহরির রান্নাবান্না করতে। ওকে, আর এখানে হচ্ছে আপু পেঁয়াজ কাটাকাটি করতেছে, ওখানে কই মাছ ভাজছে, মানে ভেজে রান্না করবে আপু। এটা রান্নাও না, উপর থেকে পেঁয়াজ টমেটো হালকা ভাজা ভাজা করে গার্নিশ করে দিছে।
মাছ মাছ
দেখতে কিন্তু হ্যাপি লাগতেছে তাই না?
হ্যাঁ।
লুকটা কিন্তু সেরা আসছে। এটা কিন্তু আপু করছে। আর ভাত বসাইছে হয়েছে যে সাইমা আপু, মানে আমরা কাজ ভাগ করে নিছি। হুম, সাইমা আপু ভাত বসাইছে। অ্যান্ড লাস্টলি আমি করব যেটা, সেটা হচ্ছে মাছ ভর্তা। আর সাইমা আপু আমার জন্য মাছগুলাকে ভেজে রাখছে হলুদ মরিচ দিয়ে। আর এখানে হচ্ছে দুধ। সাইমা আপু সেহরিতে আবার দুধ কলা ছাড়া খেতে পারে না, <laughs> দুধ কলা মাখা ভাত খাবে সাইমা আপু। আর এখানে মাছ টাছ ভেজে রাখছে আমার জন্য।
কারণ আমি বলছিলাম মাছের ভর্তা বানাবো আর ডাল রান্না করা আছে। আজকে সেহরি হবে মাছের ভর্তা, ডাল, কই মাছ আর স্পেশালি সাইমা আপুর জন্য দুধ কলা মাখা ভাত, তাই না আপু? হ্যাঁ,
দুধরা বাইরে।
মানে ভাসছে যে এত দগ ছিল, মানে আমাদের সব জানলা সব অফ, যে মশা অনেক তাই অফ করে রাখছি। পুরা ঘর ধোয়া ধোয়া হয়ে গেছে। আমরা এই তো এখন রান্নাঘরের জানালা হালকা করে খুলছি, ওখানে ড্রয়িং রুমে জানালা খুলছি না, ওটাও খুলে দিছি।
গ্যাসটা তো বাড়িতে হয় না। হুম।
এখন আমি মাছের কাঁটা বাছবো, তারপর পেঁয়াজ কাটবো, দেন আমার ভর্তার প্রিপারেশন শুরু হবে। আমি আপনাদেরকে দেখাবো। এখানে আমি মানে মাছের কাঁটাও মানে বেছে ফেলছি, দেন শুকনা মরিচকেও ক্রাশ করে ফেলছি, ধনিয়া পাতা কুচি দিছি, পেঁয়াজ কুচি দিছি। এখন হচ্ছে সরিষার তেল দিব, আর আচ্ছা হ্যাঁ লবণও দিয়ে দিছি। আমার হাত না পানি লাগালেই জ্বলে, দেখেন আমার হাত এক্স্যাক্টলি মানে কোথায় কোথায় কাটছে আমি না আসলে জানি না, বুঝছেন? এই এখন এটা খুব জ্বলতেছে আমার, এখানেও জ্বলতেছে অনেক, এখানেও জ্বলতেছে, কোথায় কোথায় কি কাটে গেছে আমি না নিজেও জানতেছি না। খুব জ্বলতেছে, মানে যখন শুকনো মরিচ ক্রাশ করলাম, দেন পেঁয়াজের রসটা হাতে রাখলো, এখন সরিষার তেলটা মানে স্টিকারটা খোলার টাইমেও খুব জ্বললো। আসলে মা আর বোনের ছায়া থেকে দূরে থেকে মানে দূরে থাকলে বোঝা যায় লাইফ কতটা কঠিন। হ্যাঁ, আসলে জীবন অনেকটা কঠিন। এতদিন মা বোনের ছায়ায় ছিলাম, মানে মাঝে মধ্যে রান্না বান্না করতাম, প্রায় রান্না বান্না করতাম না। এখনও যে এখানে প্রায় রান্না বান্না করি তা না, মানে টুকটাক তো কিছু না কিছু করি। বাসায় তো একদম হাতে গুটে বসে থাকতাম। এখন তো যেহেতু আমি আমি নিজেই থাকি, একা থাকি, সাথে আপুরাও আছে, তো নিজের কাজগুলো তো আমার নিজের করতে হয়, তাই না? তো বোঝা যায় মা বোনের ছায়া থেকে দূরে থাকলে জীবন কতটা কঠিন। আসলে লাইফ অনেক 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 কঠিন। আচ্ছা, আমি এখানে টাইম ওয়েস্ট করতেছি কথা বলে বলে। আমি ভর্তাটা বানাই, দেন আমি আবার আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু আমি একটু তেলে ভাজবো। আমার না আগে বারবার মানে আমার না কিছু সমস্যা ছিল, মানে আমি খুব সেন্সিটিভ ছিলাম সব কিছু নিয়ে, মানে বিছানা চাদর কিছুদিন পর পর চেঞ্জ না করলে আমি ওই চাদরে ঘুমাইতাম না। তারপর আমার ওসিডি প্রবলেম ছিল, হ্যাঁ, একবার হাত ধুলে আমার বারবার ধুইতে হইতো, একটা কাজে একশো বার একশো একবার আমি হাত ধুইতাম। যেখানে একবার হাত ধুলেই এনাফ, সেখানে আমি অনেকবার হাত ধুইতাম। হুম, মানে অনেক লেট করতাম, মানে একটু নবাবী টাইপসের ছিলাম আমি, ছিলাম কি আছি এখনও, বাট এখন আমার অনেক অনেক চেঞ্জ আসছে আমার নিজের মধ্যে, মানে আমার প্রবলেমগুলা আস্তে আস্তে চলে যাচ্ছে সিরিয়াসলি। কিন্তু আমি বাসায় থাকলে ওই প্রবলেমগুলো যাইতো না, বিশেষ করে ওসিডিটা, হুম, ওটা খুবই মারাত্মক প্রবলেম আমার। কিন্তু এখন ওটা নাই, একদম নাই যে তা না, এখন আছে, ওই আমার মধ্যে খুঁতখুঁতানি স্বভাবটা আছে, বাট কম আছে আগে থেকে। এখন আমি এটা তেলে ভাজবো।
আমি এখন এখানে প্যানটা বসাই দিছি চুলাতে। এখানে হালকা, বেশি না, হালকা একটু সরিষার তেল দেবো, দেন একটু ভেজে নিব। এই তো আমি তেলে দিয়ে দিচ্ছি, এটা এখন একটু ভেজে নিব হালকা। অ্যাকচুয়ালি আমার এটা ভেজে নেওয়ার কারণ হচ্ছে কি, আমার না পেঁয়াজের কাঁচা ঘ্রাণটা ভালো লাগে না। তো পেঁয়াজটা যখন হালকা একটু রোস্ট হয়ে যাবে তখনই আমি এটা নিয়ে ফেলবো।
আমার মাছের ভর্তা একদম ডান। আমার কিন্তু এই মুহূর্তে আমি আপুকে অনেক অনেক বেশি মিস করতেছি, কারণ আমি মাছের ভর্তাটা বানানো শিখছি অ্যাকচুয়ালি আপুর থেকে। হ্যাঁ, তো আপু কিন্তু মাছের ভর্তা খুব পছন্দ করে, আমার বোন।
আপু, তুই যদি ভিডিওটা দেখে থাকোস তাহলে তোকেই বলতেছি, I miss you, I really miss you and I love you. আমি তোকে মিসও করতেছি আর এটাও বলতেছি, যদিও সরাসরি কখনো বলি নাই, এসব কথা সরাসরি বলা যায় না, I love you and I know you love me also. আমি এখান থেকে বাকি ধনিয়া পাতা কুচিগুলা উপর থেকে গার্নিশ করে দিচ্ছি। And it's look so yummy and এটার taste to be honest review দিব আমি, <laughs> অনেক স্পাইসি, কারণ আমি অনেক চিলি ফ্লেক্স দিছি ভাই, অনেকগুলা চিলি ফ্লেক্স দিছি আমি। And it's done.
তো এটা হচ্ছে আমাদের ইফতারি প্রস্তুতি। এখানে আপু আজকেও বাজারে গেছে, মুরগি নিয়ে আসছে, because আপু হচ্ছে যে ইফতারি রেডি করবে। আর এখানে আমি সবগুলো পেঁয়াজ কেটে রাখছি। আর এখানে আপু মুরগিটা আগে ভালো করে পরিষ্কার করতেছে। আর এই তো এখানে হচ্ছে যে মুরগি মাংস রান্নার জন্য প্যান বসাইছে। আর এখানে হচ্ছে যে হালিমের মশলাটা রেডি করতেছে। আজকে আপু হালিম করবে ইফতারিতে। আর এখানে হচ্ছে আমাদের সেহরির জন্য মুরগির মাংস রান্না করতেছে আপু। আজকে আমরা ইফতার করব তিনজন, মানে আমি, তানহা আপু, সাইমা আপু আর তৃষা আপু। আচ্ছা চারজন আমরা, হ্যাঁ চারজনই তো, হ্যাঁ সরি চারজন। এই তো তৃষা আপু এখানে। হালিম রেডি হচ্ছে। আর এটা হচ্ছে যে মুরগির মাংস রান্না সেহরির জন্য রান্না শেষ। আর ওই পাশে হচ্ছে যে হালিম, হালিমও রেডি। দেখতে কিন্তু অনেক ইয়াম্মি লাগতেছে। এটা কিন্তু অনেক অনেক মজা হয়েছে, টু বি অনেস্ট, অনেক অনেক বেশি মজা হয়েছে। আপুর হাতের হালিম কিন্তু অনেক মজা, সত্যি কথা।
কি আসবে না না
আজকে আমাদের শেফ তৃষা লুচি বানাবে, তাই না?
ফেসবুকের টাকা দিয়ে ট্রিট না দিলাম মায়ের চলে খুঁজতেছিলাম, বুঝছেন?
দক্ষ রাঁধুনি, এই দক্ষ রাঁধুনি, এগুলো চিনি।
I know that.
দুধ খাবা? ইউ
আপনি একটা হেল্প করেন।
না।
আমি ভুট্টাগুলা নিয়ে ফেলছি সব। আমি প্রথম করছি এই কাজটা, আমি এটা দেখে একদম অবাক হয়ে গেছি। দেখেন চকলেট কালার অনেক কিউট না, ধরতে অনেক আরাম লাগতেছে, স্পঞ্জের মতো। হ্যাঁ,
কিছু না।
আর এখানে তৃষা আপু লুচি ভাজতেছে, ফুলকো ফুলকো লুচি।
জাকি টাকি তো নাই, এটা এটা পানিগুলো সরাইতে হবে।
আচ্ছা তৃষা আপু
না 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 না, ওগুলো ঠিক করবো আজকে। আপনি আমার একটু,
মোবাইলে যে করে না,
এটা হচ্ছে যে সাংসারিক লাইফের ব্যাচেলার লাইফ।
যদি ইয়াত করতে পারতো তেলটার ভিতরে মাছের ভিতরে। আমি রেডি করবো না তোমরা করবা রেডি? এটা
করেন না সবাই মিলে।
আমি আচ্ছা আপনি করেন, করবেন
আচ্ছা এটা কিভাবে রেডি করবেন আপু?
ওটা একটু আর একটু ইয়া করতে হবে।
পেঁয়াজ না কাটা আছে অনেকগুলো দেখলাম। পেঁয়াজ না
গোলা লুচি এখানে ভেজে ভেজে রাখতেছে, because আমাদের কোনো জায়গা নেই।
কালকে সরিষার তেলটা কোথায়?
ওই তো ফ্রিজের উপর।
ম্যাম আপনি তাহলে আপনিও খাবেন।
সবাই খাইবে। একটু তোরা তোরা চিড় একটু দাও তো।
আমিও খাবো।
ওকে।
আজান দিয়ে দিছে অলরেডি, আমরা এখনো খাইতে পারি নাই। এখানে হচ্ছে এটার চাট বানাইছে, ভুট্টার চাট বানাইছে, লুচি এখানে হালিমের জন্য, এন্ড এটা হচ্ছে হালিম, আর এখানে শরবত। তাড়াতাড়ি খাই ফেলি, আজান দিয়ে দিছে। ভুলে গেছি আমাদের চিড়াও আছে, যেটা আপু এখন মেক করতেছে, সাথে আজানও দিচ্ছে।
আর বাদ দিস আপনার তাহলে মুখ
টক দই দিয়ে বানাবে, তাই না? দেখেন তৃষা আপু আমাদের জন্য জগ ভর্তি করে চা নিয়ে আসছে। মেয়েটা আসলে পাগল, কতগুলো চা আনছে। আমি এমনি তো চা খাই না। তো আজকে ভিডিও পর্যন্ত রাখছি, আল্লাহ হাফেজ।